হ্যাঁ মামা, আজকে আমি হচ্ছে তিনটা গরু দেখাবো, ঠিক আছে? তিনটা বকনা দেখাবো। তো আমি দর্শক ভাইদের অনুরোধ করব যে আপনারা মাত্র তিনটা গরুর একটা শর্ট টাইমের ভিডিও হবে, ভিডিওটা না টেনে আপনারা মনোযোগ সহকারে তিনটা গরুর ভিডিও দেখবেন। আমি আশা করি আমি আসলে ভিডিওতে বেশি কথা বলবো না, আমার গরুগুলো যে তিনটা গরু আছে এই তিনটা গরুই কথা বলবে আশা করি। তো আপনারা একটু মনোযোগ সহকারে একটু ভিডিওটা দেখবেন।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, ঈশামণি ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অর্থাৎ অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা অবস্থিত।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে আমি দর্শকদের উদ্দেশ্যে 3 পিস গরু দেখাবো মামা, বেশি না, 3 পিস গরু দেখাবো। দর্শকদের অনুরোধ করব তারপরে শর্ট টাইমের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে আসলে গরুগুলো কেমন বা কি জাতমান বুঝতে পারবেন।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি
মামা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
আমার এটা হচ্ছে একটা ফ্লেকভি মুন্ডি,
ফ্লেকভি মুন্ডি বকনা।
ফ্লেকভি মুন্ডি বকনা। আসলে ফ্লেকভি গরু তো দর্শক ভাই অনেকেই অনেক গরু দেখে, তাই আজকে আমার কাছে একটা গরু দেখান।
হুম
আমার ব্যবসার আপনার 4 বছরের লাইফে আজকে একটা ফ্লেকভি বকনা নিয়ে আসছি আমি। এর আগে আমি অরিজিনাল ফ্লেকভি বকনা পাইও নাই, আমি নিয়ে আসি নাই। আসলে কালো সাদা যে যা নিয়ে আসে, শুধু মাথা সাদা হইলেই ফ্লেকভি বললে আমরা পাগল হয়ে যাই।
হুম হুম
তা আসলে অরিজিনাল ফ্লেকভির কালার কিন্তু দুইটা থাকে, একটা হচ্ছে লাল টকটকা কালার হবে, আর একটা হচ্ছে মাটি কালার।
হুম
অরিজিনাল ফ্লেকভি হচ্ছে এই দুইটা কালারের হয়। তো এটা দর্শক ভাইদের দেখেন। আর আসলে দর্শক ভাই যারা চিনে ফ্লেকভি সম্পর্কে, যারা যারা জানে বা চিনে, তারা দেখলে বুঝতে পারবে যে আসলে এটা কি জাতের গরু।
হুম হুম। আচ্ছা, বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স হচ্ছে 10 মাস, 10 মাস বয়স।
10 মাস বয়স আছে।
উলান পালানটা একটু দেখান,
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান। 10 মাস বয়সের একটি ফ্লেকভি বকনা দর্শক।
দেখেন এটা পা চারটা দেখেন, এই পা চারটা দেখলে দর্শক আসলে ফ্লেকভির বৈশিষ্ট্যই হচ্ছে চারটা পা মোটা মোটা হবে, ঘাড়টা দেখেন অনেক মোটা, ঘাড়টাও অনেক মোটা হবে এবং খুব গ্রোথ সম্পন্ন বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা
ফ্লেকভিটা অ্যাকচুয়ালি একটা গ্রোথ সম্পন্ন, হাই গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা হয়, যার গ্রোথটাই বেশি, সব সময় বেশি।
আচ্ছা,
তো হ্যাঁ,
ওই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, খুবই গ্রোথ সম্পন্ন একটি বাচ্চা। তো ফ্লেকভির যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান আছে।
আমার মনে হয় না যে কোনো বৈশিষ্ট্য এটার মধ্যে নেই, যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সমস্ত, এবং সর্বোচ্চ জাতমান কোয়ালিটি যদি থাকে তা আমার মনে হয় এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম আমি চাচ্ছি না, এটা একটু আলোচনা সাপেক্ষে বিক্রি করবো আর কি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
বাচ্চাটা 6.5 ফিট লম্বা আছে, কিন্তু 10 মাস বয়সের একটা বাচ্চা 6.5 ফিট লম্বা আছে, আর উচ্চতায় প্রায় আপনার 45-46 ইঞ্চি উচ্চতায় আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি
মামা, আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি বিগ বডির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
মামা, এটা একটা আপনার পিওর ব্রিডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ,
বাচ্চাটা আসলে দেখা যাচ্ছে যে অনেক বড়, কিন্তু বয়স কিন্তু খুবই হালকা।
তাই না?
হ্যাঁ, 15 মাস বয়স, মাত্র 15 মাস বয়স। তো এইটা আসলে কেন বললাম খুবই হাই গ্রোথ সম্পন্ন, কেন বললাম, এটার মায়ের দুধের রেকর্ড ছিল 32 লিটার,
32 লিটার দুধ ছিল।
32 লিটার দুধের রেকর্ড ছিল, যার কারণে প্রচণ্ড মানে অতিরিক্ত মাত্রায় দুধ পাইছে, যার কারণে এই গরুটা কিন্তু আসলে এই গ্রোথে এমন, শরীর স্বাস্থ্য এমন, সেটার আমি প্রমাণ আমি দিয়ে দিচ্ছি আপনাকে, এখনই প্রমাণটা আমি দিয়ে দিচ্ছি যে আসলে আমি সত্য বললাম না মিথ্যা বললাম।
হুম হুম। আচ্ছা,
না, গরুটা আগে দেখান আপনি সুন্দর করে দেখেন, চামড়াটা খুবই পাতলা, একদম সফট এবং খুব পাতলা চামড়া।
কিভাবে বুঝবে আসলে? হুম হুম।
পা চারটা দেখবেন, বিশেষ করে উলানটা দেখলে বুঝতে পারবে যে এর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল।
আচ্ছা আচ্ছা,
দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখনই মনে হচ্ছে একটা গাভীর মতো তলা আসছে।
এখন আল্লাহ পাক এর কতটুকু দিবে, দুধ দিবে না দিবে সেটা আল্লাহ পাক ভালো জানে, বুঝতে পারছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু অনেক বিগ সাইজ গরু, মানে একটা বড় গাভীর সমান এখন।
আসলে X2 গাড়ি এই গরুটা নিতে হলে একটাই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত আল্লাহ এর গ্রোথ দিছে, এত দেহ দিছে, এবং বিশেষ করে মাজাটা দেখায় দেন একটু, এর মাজাটা একটু দেখা, কত ভারী মাজা, 1.5 হাত চওড়া মাজা, দেখেন 1.5 হাত চওড়া এর মাজাটা।
অনেক বিগ সাইজ একটি বকনা দর্শক।
এবং বিশেষ ওর উলানটা একটু ভালো করে দেখায় দেবেন, সামনের থেকে পিছন থেকে আর একটু ভালো করে দেখায় দেবেন, কারণ এই উলানটা কিন্তু আসলে এই ধরনের উলান পাওয়া যায় না, এত দুধের রেকর্ড।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকেই দেখা যাচ্ছে দর্শক। এটার দামটা কেমন রাখবেন মামা?
মামা, এটা চাওয়া দাম থাকবে 1,75,000 টাকা।
1,75,000।
জি,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবো ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি,
মামা, আমরা সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা আপনার 100 বিডের হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা বকনা।
মাশাআল্লাহ, কালারটা তো খুবই এগ্রেসিভ একটা কালার।
আসলে আজকে তিনটা গরু দেখাচ্ছি, আমি দর্শক ভাইদের একটা অনুরোধ করব, মাত্র তিনটা গরু একটা শর্ট টাইমের ভিডিও হবে, ভিডিওটার জন্য একটু ধৈর্য সহকারে দেখে এই আর কি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা 13 মাস মামা, 13 মাস, রেডি টাইপের বকনা,
13 মাস, মানে রেডি টাইপের বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে।
যে কোনো সময় হেঁটে আসবে, মানে আরও 1-1.5 মাস লাগবে এটার আরও 1-1.5 মাস লাগবে।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল মামা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। এটা হচ্ছে রেডি টাইপের বকনা। আর দামটা রাখবেন কত?
মামা এই বকনাটা চাওয়া দাম হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000। আচ্ছা, কোনো দর্শক ভাই?
পাঁচ চারটা দেখাই দেবেন, পাঁচ চারটা মাদাটা, বিশেষ করে মাদাটা দেখাই দেবেন। গলায় কিন্তু দেখেন একদম ঝোল কম্বল কিচ্ছু নেই, 1 ইঞ্চি ঝোল কম্বল নাই কিন্তু গলায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চামড়াটা পাতলা আছে, মাদাটা দেখাই দিবেন। তাহলে ভালো গরু সম্পর্কে এত কথা বলা লাগে না, দর্শক ভাইরা যারা চিনে তারা দেখলে বোঝে, এত কথা বলা লাগে না।
দর্শকরা দেখলেই বুঝবে। আচ্ছা আচ্ছা, 1,35,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
অবশ্যই দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে বলার মধ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা গরু যেখান থেকেই নেন বা যেখান থেকে সংগ্রহ করেন অবশ্যই জাত মান দেখে তারপরে গরুগুলো সংগ্রহ করবেন। আর বিশেষ করে যারা নতুন খামারি বা জাত উন্নয়নের জন্য কাজ করতেছেন তারাও অবশ্যই আপনারা মানে বিশেষ করে ডাক্তারের পরামর্শ নিয়ে হোক বা অভিজ্ঞ এই আপনার এই সেক্টরে যারা অভিজ্ঞ এক্সপিরিয়েন্স আছে তাদের সম্পর্কে তাদের সাথে যুক্তি পরামর্শ করে আপনারা যদি এই সেক্টরটাতে আসেন বা এই বকনাগুলো নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন।
হুম হুম,
যে কোনো গরু নিয়ে আপনারা যদি খামার করেন তাহলে এটা লাভের সম্ভাবনা, লস ছাড়া লাভ হবে না।
আচ্ছা
তবে ভালো জিনিস দিয়ে যদি আপনারা খামার করেন অবশ্যই আপনাদের লাভ হবে, আশা করা যায় এই সেক্টরে।
আচ্ছা, তো দর্শকরা যারা নেবে কিভাবে আসবে বা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার মোবাইল নাম্বার 01771432395। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ভিডিও কনফারেন্সের মাধ্যমে যদি পছন্দ হয় সেই ক্ষেত্রে আপনার ভিডিও কনফারেন্সের মাধ্যমেও নিতে পারবে। আমাদের বিজনেস অ্যাকাউন্ট আছে, বিজনেস অ্যাকাউন্টে টাকা পাঠাই দিলে আমরা নিজ দায়িত্বে, আমাদের দায়িত্বে গরুগুলো তাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো। অথবা যদি সরজমিনে যদি সরাসরি খামারে আসে, খামারে এসে দেখে শুনে যদি পছন্দ হয় তাইলে নেবে, নইলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।